আননে আমার কোরআনের নিশান, চলেছি আমি রসুলের পথে, কণ্ঠে নারায়ে তাকবীর। আমি কে? আমি ইসলামী ছাত্র শিবির। আমি তো এসেছি তেজি ওমর, বীর আলী আর খালিদের খঞ্জর বেয়ে, হামজার মতো শহীদ হতে ছুটে চলি তাই উল্কা বেগে ধেয়ে। আবু বকরের ন্যায় সপেছি হৃদয় খোদার কানুনে আমি, তোমার এই শরীর তোমারই মদদ যাচি গো সতত, তুমি হে অন্তর্যামী। তোমার হুকমাত কায়েমে আমি যে পান্থ ধরিত্রীর। আমি কে? আমি ইসলামী ছাত্র শিবির। বখতিয়ারের অশ্ববাহিনী রুদ্র করটিতে, তিতুমির আর শাহজালালের রক্ত ধমনীতে, জাহেলের বুকে কোরআনের শাসন, অসুরের বুকে তীর বিঁধে দিতে, সাইয়েদ সাইদি প্রেরণা আমার, রসুল আমার কার্যা দিতে। জুলমতের আতঙ্ক আমি যে, ত্রাস স্বৈরাচারীর, বাতিলের তরে উহুদ আমি যে, আমি যে ছাত্র শিবির। আমি কে? আমি ছাত্র শিবির। আমি ফররুখের রেনেসা, নজরুলের সাম্যবাদী গান, ইকবাল, রুমি, সাদির কবিতায় হৃদয় দিয়েছি শান। মল্লিকের সুরে সুর মিলিয়ে মশাল হাতে আঁধার করেছে চির, আমি বিচ্ছুরিত আলোক কণিকা।